আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের এবং কাছের, দেশের এবং প্রবাসের যারাই আজকে আমাদের এই ভিডিও দেখছেন, সকলকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। বছরে আমাদের মাঝে দুইটি ঈদ আসে, যার কারণে আমরা অনেকেই ঈদের নামাজ সঠিকভাবে আদায় করতে পারি না, নামাজের পদ্ধতিগুলো ভুলে যাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ইমামের পিছনে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমরা মুক্তাদি হয়ে কিভাবে আদায় করব এবং নিয়ত কিভাবে করব। তাই ভিডিওর সাথেই থাকুন। সর্বপ্রথম আমরা ঈদের নামাজের জন্য যখন মুসাল্লার মধ্যে দাঁড়াবো তখন আমরা আমাদের নিয়ত করব। যারা আরবিতে পারি তারা আরবিতে নিয়ত করব এভাবে: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতিন ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যদি আমরা আরবিতে না পারি তো বাংলায় এভাবে নিয়ত করব যে আমি পবিত্র ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে এই ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আমরা নামাজটি শুরু করব। তো দর্শক, প্র্যাকটিক্যালি নামাজটি দেখে নেন। সর্বপ্রথম আমরা ইমামের পিছনে দাঁড়াবো, ইমাম সাহেব নিয়ত করবেন, আমরাও নিয়ত করব যে আমি পবিত্র ঈদুল ফিতরের 2 রাকাত ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। আমরা এভাবে নামাজটি শুরু হলো। ইমাম সাহেব এখন সানা পাঠ করবেন, আমরাও ইমাম সাহেবের অনুসরণে সানা পাঠ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পর ইমাম সাহেব উচ্চস্বরে অতিরিক্ত 3টি তাকবীর দিবেন। তো আমরাও ইমাম সাহেবের অনুসরণে অতিরিক্ত 3টি তাকবীর নিম্ন আওয়াজে করব, চুপে চুপে করব এবং প্রত্যেকবারই কান পর্যন্ত হাত উঠাবো এবং হাত ছেড়ে দেব। তবে তৃতীয় তাকবীরে হাত বেঁধে নিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন ইমাম সাহেব আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন এবং এর সাথে একটি সূরা মিলাবেন। আর আমরা মুক্তাদিরা ইমাম সাহেবের কেরাতগুলা মনোযোগ সহকারে শ্রবণ করব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা,
রব্বানা লাকাল হামদ। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে তখন আমরা মুক্তাদিরা শুধু রব্বানা লাকাল হামদ পড়ব। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি।
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন আমাদের দ্বিতীয় রাকাত শুরু হলো। দ্বিতীয় রাকাতে ইমাম সাহেব সর্বপ্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ফাতিহা পড়বেন এবং এর সাথে অন্য আরেকটি সূরা মিলাবেন। সূরা শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। আমরাও ইমাম সাহেবের অনুসরণে অতিরিক্ত তিনটি তাকবীর দিব এবং চতুর্থ তাকবীর বলে রুকুতে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আমরা দ্বিতীয় রাকাতের অতিরিক্ত তিনটি তাকবীর দিব ইমাম সাহেবের অনুসরণে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন চতুর্থ তাকবীর বলে রুকুতে যাব।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু
লিমান হামিদা। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। রব্বিগফিরলি ওয়ারহামনি।
আল্লাহু আকবার। সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। এখন আমরা আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে সালামের মাধ্যমে নামাজটি শেষ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে আমরা খুতবা শুনবো। ইমাম সাহেব খুতবা পাঠ করবেন। আমরা খুতবা শুনে তারপরে, খুতবা শোনা ওয়াজিব, এই জন্য খুতবা শুনে তারপর আমরা মাঠ।